হাই বন্ধুরা, তো আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে আসলাম এই মেচেদার দাগ নিয়ে। দেখো বন্ধুরা, এই সাইড দিয়ে পুরো মেচেদার দাগ ভরে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? তো এই মেচেদার দাগ দূর করতে গেলে যে যে জিনিসগুলো প্রয়োজন আমি সব রেডি করে রেখেছি। তো আগে আমি ব্যবহার করব, ব্যবহার করে দেখব আমি কতটা রেজাল্ট পাই, তারপরে তোমাদেরকে আমি বলবো এটাকে ব্যবহার করতে। কারণ আমি আগেই বলবো না যে তোমরা ব্যবহার করো, তোমরা সফলতা পাবে, তোমরা ভালো রেজাল্ট পাবে, কখনোই বলবো না। আগে আমি ইউজ করব, করে দেখব সাত দিনের মধ্যে কতটা আমি রেজাল্ট পাই। তো ইউটিউব খুললেই এটাই দেখতে পাচ্ছি যে তুলসী পাতা দিয়ে এবং আরও আরও কিছু জিনিস দিয়ে সেটাকে মিক্স করে এই জায়গায় লাগালে, মেচেদার লাগায় মেচেদার জায়গায় লাগালে দাগগুলো দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখা যাক আগে আমি ব্যবহার করে কতটা রেজাল্ট পাই। তো চলো কি কি লাগবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, তুলসী পাতা তুলে নিয়ে এসেছি। আর কি লাগবে? মধু। এটা কিন্তু অরিজিনাল মধু, যেগুলো গাছে হয় সেখান থেকে ভাঙা হয়েছিল, তো কেনা হয়েছিল। এটা অরিজিনাল খাঁটি মধু, এটা রাখলাম। আর কি লাগবে? কাঁচা দুধ। আমি সব রেডি করে নিয়েছি। আর কি লাগবে? কাঁচের বাটি আর একটা চামচ। আর লাগবে তুলো, কারণ এই মুহূর্তে তুলো নেই, তো আমার কাছে পরিষ্কার ধোয়া ন্যাকড়া, নরম নরম ন্যাকড়াটা আমি সব এখানে রেখে দিলাম। এবার লাগবে কি অ্যালোভেরা। তো চলো ছাদে যাওয়া যাক। আমি আগে ব্যবহার করে দেখব কতটা আমি রেজাল্ট পাই, তারপরে তোমাদেরকে আমি বলবো তোমরা ব্যবহার করো। তো বন্ধুরা দেখা যাক কতটা রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, আমার এই অ্যালোভেরা গাছটা খুব একটা বড় হয়নি, ছোট। তো এখান থেকে আমি একটা ডান্টি ছিঁড়ে নেব। এই দেখো, এতেই আশা করব হয়ে যাবে। আর এই অ্যালোভেরা গাছ অনেক উপকারিতা, এটা আমিও জানি এবং তোমরাও জানো। এটা অনেকে বাসি পেটে, ঘুম থেকে উঠে বাসি পেটে ঠিক যতটা মানে আর কি গ্যাসের বড়ি খাওয়া হয়, সেটাও যদি খাওয়া হয় খুব কাজ দেয়। সেটা আমি খেয়েছিলাম কিছুদিন, তারপর আর খাওয়া হয়নি, কাজের ফাঁকে সময়ের মধ্যে খাওয়া হয়নি। তো এই জন্যই গাছটা লাগানো হয়েছে। দেখতেই পাচ্ছ গাছটা কোনো সময় বড় হয়নি, মানে শুধু হচ্ছে আর কি। তো চলো নিচে যাওয়া যাক। তো আমার ঘরে হামাল দিস্তি নেই, ভাবছি এই আটা মা মানে আটা রুটি করার বেলুনটা আছে, এটা দিয়েই তুলসী পাতাটা ভালো করে ছেঁচে রস বের করব। কারণ নোড়াই করলে, শিলনোড়াই করলে ঝাল হবে, মুখ জ্বলবে। তো চলো।
এটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ ধোয়া হয়ে গেছে। এবার এটাকেও ধুয়ে নেব সুন্দর করে। চলো এবার তা বন্ধুরা চলে আসলাম, আমার সব কিছু রেডি করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি বারবারই একটা কথাই বলবো, আমি আগে ব্যবহার করে দেখব আমি কতটা রেজাল্ট পাই, তারপরে তোমাদেরকে আমি অবশ্যই বলবো ব্যবহার করতে। কারণ যতক্ষণ আমি নিজের রেজাল্ট না পাচ্ছি এক সপ্তাহের মধ্যে, ততক্ষণ আমি নিজেকে কনফার্ম হতে পারছি না। কারণ সবাই বলছে যে তুলসী পাতা দিয়ে এই উপকারিতা জিনিস সব কিছু মিশিয়ে ব্যবহার করলে মেচেদার দাগ সাত দিনে দূর হয়ে যাবে। তো সেই জন্য আমি ট্রাই করে দেখছি। আমি কখনো দিনই এই ফার্স্ট দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে নিয়েছি। তো বন্ধুরা তুলসী পাতাগুলো আগেই তুলে নিয়ে এসে ধোয়া ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তোমরাও ধুয়ে নেবে। যেটা যেভাবে দেখেছি দেখছি ঠিক আমি সেইভাবে কিন্তু করছি। তো আমার তো হামালদিস্তি নেই, তোমাদেরকে আগেই শেয়ার করলাম। তো এর মধ্যে নিশ্চয়ই ইয়ে করা যাবে না, তাই কি করছি আমি এগুলোকে গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু বেশি করেই করব। সবাই বলছে সাত দিন ব্যবহার করতে, তো আমি সাত দিনের বেশি ব্যবহার করব, তার জন্য বেশি করে করে নিচ্ছি, কারণ বানিয়ে রেখে দিচ্ছি, রেগুলার তো করা সম্ভব হয়ে ওঠে না। তো ওই জন্য বেশি করে করে নেবো আমি, নিয়ে ফ্রিজে রেখে দেবো একটা সুন্দর কৌটোতে, কাঁচের ইয়েতে রেখে দেবো। তো আমি এইটাকে এইভাবে সুন্দর করে ইয়ে করে নেব। আর এই তুলসী পাতার রস বাচ্চাদেরকে সকালবেলা যাদের কাশি হয়, পুরনো কাশি, এই তুলসী পাতার রস মধু দিয়ে খাওয়ালে অনেকটা কাশি দূর হয়ে যায়। কারণ তুলসী পাতার রসটা খুবই উপকারী থাকে, এটা এটুকুনি জানি, এটা জানি, কারণ আমাদেরও আমাদেরও এক সময় বাচ্চা ছোটো ছোটো তাদেরকে আমরাও খাইয়েছি, কেমন বড়রাও খেতে পারে, কারণ তুলসী পাতার রসটা খুবই উপকারিতা। যাদের ঘরে হামাল দিস্তি আছে তারা তো হামাল দিস্তিতে করবে, কারণ যেহেতু আমার ঘরে হামাল দিস্তি নেই, তাই আমি এটা দিয়েই তুলসী পাতাটা রসটা বের করে নিচ্ছি। দেখা যাক কত দূর হলো।
আর কাঁচের বাটিতে সবসময় ব্যবহার করবে, এটা আমি জানি, যেটা জানি সেটা অবশ্যই বলবো। কাঁচের বাটি ব্যবহার করাটা অনেকটাই হয়ে গেছে। তা তোমরা যদি পারো একটা ছেঁকনি নিয়ে নিও, কিন্তু আমার ছেঁকনি মনে হচ্ছে না লাগবে, কারণ যেহেতু আমার এই দেখো অনেকটাই রস, অনেকটাই রস বেরিয়েছে, কিছুটাই পড়িনি, যাতে যাতে এই মানে ছিপেগুলো যেন না পড়ে। দেখতে পাচ্ছ অনেকটাই রস হয়েছে। আচ্ছা, এর মধ্যে এবার কী দেব? এর মধ্যে দেবো অ্যালোভেরা। তো দেখতে পাচ্ছ এখানটায় একটু ইয়ে আছে, এটাকে আমি ইয়ে করে ফেলে দেব। তোমরা পারলে কাঁচি দিয়ে ওটা ব্যবহার করতে পারো। তো আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে চেষ্টা করে দেখব হয় কি না। তা মনে হচ্ছে না এটা হবে। তাই আমায় কী করতে হবে, আগে ওপরের ছালটাকে আমি ছাড়িয়ে নিল নিলাম। এই যে উপরের ছালটাকে আমি আগে সুন্দর করে ছাড়িয়ে নেব। আমি নিচ্ছি কাঁটা চামচ, কাঁটা চামচটাই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে সুন্দর হয়ে, তাহলে আমার তো ইয়ে করতাম, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো, এই দেখো, যাতে সবুজ অংশটা না পড়ে। একটু কষ্ট হচ্ছে, কিন্তু তো কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না। দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটা হচ্ছে। আর অ্যালোভেরা জেলটাও কিন্তু খুবই উপকারিতা। এইভাবে করতে হবে, একটু তো কষ্ট করতেই হবে, একটু তো কষ্ট করতেই হবে না।
কষ্ট করে যদি ফল পাওয়া যায়, কারণ এই মেচেদার দাগটা খুবই বাজে একটা জিনিস। কারণ কোনোখানে গেলে এমন বাজে লাগে, নিজের কাছে খুবই খারাপ লাগে। হাজার কিছু দিয়েও মেচেদার দাগটা আমরা ঢাকতে পারি না, যতই আমরা কিছু মাখি না কেন। সবুজ অংশটা কিছু মধ্যেই দেওয়া যাবে না, শুধু অ্যালোভেরার যে ইয়েটা ওটাই দিতে হবে। তো বন্ধুরা দেওয়া হয়ে গেছে। এবার সাথে থাকো, হাতটা একটু ধুয়ে আসি। এবার কি করতে হবে বন্ধুরা, এটাকে ভালো করে সুন্দর করে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট এটাকে মিশাতে হবে। যেটা আমি দেখতে পাচ্ছি ইউটিউব চ্যানেলে, আমি সেটা দেখেই কিন্তু করছি, ঠিক এইভাবে করতে বলা হচ্ছে। আচ্ছা, তার মধ্যে কি এক ছিপি মধু দিতে হবে, মানে এক ছিপি মানে এক চামচ। এটাকে দিয়ে এইবার সুন্দর করে কিন্তু পেস্ট করতে হবে ভালো করে, যতক্ষণ তুমি পারবে এটাকে ভালো করে। তোমরা যদি খাঁটি মধু না পাও, যে মধু কিনতে পাওয়া যায় সে মধু তোমরা দিতে পারো, সেটাও বলা হচ্ছে, সেটা শুনেই আমি বলছি। এটাকে মিক্সড করে নিয়ে বন্ধুরা এটা কিন্তু মিক্সড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো একদম এটাকে মধু, তুলসী পাতা আর অ্যালোভেরা জেল পুরো মিক্সড হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এটা রেডি। তো বন্ধুরা এবার কি করব, চলে যাব আয়নার কাছে। তো চলো যাওয়া যাক আয়নার কাছে।
এটা হচ্ছে ফুল রেডি, দেখতেই পাচ্ছ অনেকটাই হয়েছে। এক সপ্তাহ না হলেও পাঁচ চার পাঁচ দিন হয়ে যাবে। তো এবার কি করতে হবে, আমার এই মুখটাকে সুন্দর করে লাগাতে হবে। তার আগে ভালো করে চুলগুলোকে আমি বেঁধে নেব উঁচু করে, যাতে আমার মুখে এটাকে ব্যবহার করার সময় আমার কোনো অসুবিধা না হয়। আচ্ছা, এবার মুখটাকে ভালো করে তুমি কি করবে, এই যে কাঁচা দুধটা আছে, তোমাদেরকে বলেছি যে আমার ঘরে এই মুহূর্তে তুলো নেই, এটা হচ্ছে নরম একটা ন্যাকড়া, সাদা ন্যাকড়া, দেখতেই পাচ্ছ। তো আমি এই দুধের ভেতরে ভালো করে তুলো দিয়েই করলে খুব ভালো হয়। এটা হচ্ছে কাঁচা গরুর দুধ, ঠিক আছে। এটাকে সুন্দর করে মুখে এইভাবে দেখতেই পাচ্ছ ভালো করে মুখটা, আর কাঁচা দুধ দিয়ে মুখে ওয়াশ করলে মুখটা পুরো নোংরাগুলো পুরো বেরিয়ে আসে। অনেকে পারো দুধ যদি না থাকে, যে ফেস ওয়াশ তোমরা ব্যবহার করো সেই ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসবে। দুধ যদি না থাকে তবে দুধটা দিয়ে করলে একটু ভালো হয়, এই আর কি। দেখতে পাচ্ছ পুরো, দেখো সাদা ন্যাকড়াটা পুরো দেখো কালো হয়ে গেছে। তো আমি আর একবার আর একবার দেবো, আর একটু ন্যাকড়া ছিঁড়ে নিলাম, আর একবার দেবো আমি। আমি এই সাইডগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো, কারণ আমাদের গলাটাও পুরো কালো হয়ে যায় না।
দেখো এইটা কিন্তু অতটা কালো হয়নি, কারণ যা হয়েছে আগের বার। এবার কি করতে হবে, সুন্দর করে এটাকে একটু বসিয়ে নিতে হবে, যাতে জল জল আছে, দুধ দুধ রয়েছে মুখটাতে। আচ্ছা, দেখতে পাচ্ছ? এইবার আসল কাজ, কাজটা হলো কি, এই যে যেটা বানালাম আমি, এই যে আসল কাজ, আমি আর একবার একটু এটাকে ফাটিয়ে নিলাম, ঠিক আছে। মধুটা অনেক দিনের হয়ে গেছে তো, তো মধুটা ফ্রিজে ছিল, কেমন যেন একটা ইয়ে লাগছে, একটু গন্ধ গন্ধ লাগছে, কিন্তু মধু কখনো নষ্ট হয় না যখন ফ্রিজে থাকে। এইবার হচ্ছে আসল কাজ, কি করতে হবে, এটাকেও আমি ঠিকই একই জিনিস দিয়ে ব্যবহার করবো, আমি হাত দেবো না, তোমরা তুলো দিয়ে ব্যবহার করো। এইটাকে ঠিক এইভাবে, এই যে এটাকে নিয়ে ঠিক এইভাবে যেখানটাতে এই দাগগুলো আছে, এই যে এইভাবে তোমরা দেবে। দেখতে পাচ্ছ আমার দেওয়া হয়ে গেছে। এটাকে পাঁচ মিনিট রেখে দেবো। আর এই যে বাকিটা, এটা আমি যত্ন সহকারে ফ্রিজে রেখে দেবো, যাতে আমাকে আর বানাতে না হয়। মোটামুটি চার পাঁচ দিন হয়ে যাবে, হয়তো এক সপ্তাহ হয়ে যেতে পারে। তো সাথে থাকো। তো বন্ধুরা, এটা হচ্ছে দেখতেই পাচ্ছ, আমি এর ভেতরে সুন্দরভাবে এইভাবে রেখে দিলাম। এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, অনেক দিন আমার চলে যাবে। তা বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ধুয়ে আসবো। তোমরাই কমেন্টে বলবে কতটা রেজাল্ট তোমরা দেখতে পেলে আমার আমার মানে একদিনে এই জিনিসটা আমি ব্যবহার করে। তো পাঁচ মিনিট হয়ে গেছে, একটুখানি হাতে একটু এ করে নে, সাথে থাকো, মুখটা ধুয়ে আসি। দেখো বন্ধুরা, মুখটা পুরো ফ্রেশ করে ধুয়ে নিয়ে আসলাম। এবার তোমরাই আমাকে কমেন্ট করে বলবে, কমেন্টে জানিয়ে কতটা রেজাল্ট। কোন একদিনে রেজাল্ট কখনোই পাওয়া যায় না, আগে ব্যবহার করে দেখি তারপরে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি কেমনভাবে একটার পর একটা জিনিস মিশিয়ে ফেস করে আমি মুখে আর কি জিনিসগুলো লাগালাম, আর কি কি লাগে সেটাও তোমাদেরকে শেয়ার করে দেখিয়েছি। তো আমি আগে দেখব রেজাল্ট কত দূর আসে, তারপরে তোমাদেরকে ইউজ করতে বলবো, ব্যবহার করতে বলবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।